আসসালামু আলাইকুম। আমার কাছে প্রচুর মেসেজ আসে যে ভাই ৩-৪ লাখ টাকার মধ্যে ইউরোপের একটা ব্যবস্থা করে দেন, অথবা ৩-৪ লাখ টাকার মধ্যে ইউরোপের কোন দেশে যাইতে পারবো, কারণ আমি গরিব, আমার ফ্যামিলির অবস্থা ভালো না, আমার বাবা নাই, এইটা সেটা আর অনেক কিছু। সত্যি কথা বলতে গরিব হওয়া বা আর্থিক অবস্থা খারাপ থাকে এটা দোষের কিছু না, আমি নিজেও গরিব। বাট পৃথিবীর যে অবস্থা চলছে, অর্থনৈতিক মন্দা চলতেছে, এই বাজারে আপনি ৩-৪ লাখ টাকা দিয়ে মধ্যপ্রাচ্যের কোনো দেশে আপনি ঠিকভাবে যাইতে পারবেন না। সুতরাং আমার থেকে আপনাদের প্রতি একটা অ্যাডভাইস থাকবে, এই দিক ওই দিক না ঘুরে ইউরোপের জন্য সময় নষ্ট না করে যেই বাজেটটা আছে এইটার সাথে আরো কিছু অ্যাড করে যদি বাংলাদেশের আশেপাশে যে দেশগুলো আছে বা মধ্যপ্রাচ্য যদি কোথাও যাইতে পারেন, সেখানে গিয়ে কয়েক বছর কাজ করলেন, টাকা পয়সা গ্যাদার করলেন, তারপর ইউরোপের জন্য পা বাড়ালেন। তা না হলে আপনি যেই ঘোরাঘুরিটা করবেন সেই ঘোরাঘুরিটায় আপনার সময় নষ্ট হবে, আপনার টাকা পয়সা মার খাওয়ার চান্স থাকবে, আরো অনেক কিছু হইতে পারে। আর যারা এই মুহূর্তে মধ্যপ্রাচ্যে আছেন, যেমন দুবাই, কাতার, কুয়েত, সৌদি আরব, এবং যাদের বাজেট ৫.৫ লাখ থেকে ৬ লাখ টাকার মধ্যে আছেন, যারা ইউরোপের দেশ সার্বিয়াতে যেতে চান, তারা আমাদেরকে মেসেজ করতে পারেন, আমরা আপনার সার্বিয়ার ফাইলটা প্রসেস করতে পারবো। আর আরেকটা কথা হচ্ছে, আমার কোনো অফিস নাই, আমার কোনো বড় ব্যবসা প্রতিষ্ঠান নাই। যদি আমাকে আপনি কাজ দিতে চান, অনলাইনের মাধ্যমে দিতে হবে। আর বাংলাদেশে দিলে আমার বাংলাদেশি যে প্রতিনিধি আছে সে আপনার থেকে এসে টাকা নিয়ে যাবে। আর বিস্তারিত জানতে আপনারা আমাদের গ্রুপে জয়েন করতে পারেন। ভবিষ্যতে হয়তো আমি আরো অনেক দেশের কাজ করতে পারি। আমার নিচে আমি গ্রুপ লিঙ্কটা দিয়ে রাখবো, আপনাদের যদি ইচ্ছা হয় আমার গ্রুপে জয়েন করে ফেলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।